Hey hello everyone, good morning and welcome back to my new vlog. সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি। তবে কালকে রাত্রে এতটা গরমের জন্য শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, মানে মাথা টাথা ভীষণ ধরে গেছিলো, একটু চোখে ধোঁয়া ধোঁয়াও দেখছিলাম। তো এখন আপাতত ঠিকঠাক আছি, সকালে একটু বেটার ফিল করছি। আর কালকে আমার ছেলেও ঠিক মতো করে ঘুমোতে পারেনি অতিরিক্ত গরমের জন্য, তো তাই একদম সকাল সকালই আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর এক্সারসাইজ, মর্নিং ওয়াক ওগুলো তো হয়েই গেছে। এখন যাব স্নান ফ্নান করে ফ্রেশ হয়ে একেবারে ঠাকুরের কাজ যেগুলো রয়েছে ওগুলো করব। তারপরে এসে টিফিনের জোগাড় করব, কি হবে না হবে। তো চলো তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। মা এদিকে সব ঠাকুরের বাসন কোসন বের করেই রেখেছে। তারপরে ওদিকে তাকাতে আমি দেখে সত্যিই চমকে গেছি যে পুকুরের মাঝখান দিয়ে কে হেঁটে যাচ্ছে এখন এই সকালবেলা। আমি প্রথমে সত্যিই ভয় পেয়ে গেছিলাম, তারপরে দেখলাম যে আমার ছোট বড় মা আম কুড়াতে এসেছিলো। পুকুরের এপারে যে একটা আম গাছ রয়েছে, একদম পুকুরের জল যেহেতু কমে গেছে তাই পুকুরের মাঝ বরাবর এসে আম কুড়িয়ে নিয়ে যাচ্ছে। তো চলো আমি যাই স্নান করতে, স্নান করে এসে মন্দির পরিষ্কার করব আগে। আর এই যে দেখো মন্দিরের কিন্তু এখনও তালাও খোলা হয়নি। তো স্নান করে আমি এসে গেছি, এসে মাথা টাথা আঁচড়ে নিচ্ছি। আর সকালে এই স্নানের পর্বটা শেষ, একেবারে আবার সেই যদি একটার দিকে করে করব, না হলে একেবারে ওই 4:30 5টার দিকে আবার স্নান করব। সারাদিন এই গরমে না ভালো করে স্নান দুবার তিনবার করলে ঠিক হয় না, কীরম একটা মনে হয় যেন গোটা শরীর কেমন প্যাচপ্যাচে হয়ে রয়েছে, ভালো লাগে না। ওখানে স্নানটা আরও একবার বেশি এক্সট্রা হয়ে যেত এই কারণে আমার ছেলে যা কিছু খাবার দাবার খেত আমার গায়ের মধ্যে একদম লাগিয়ে দিত, আর ওর পেছনে সারাদিন এত দৌড়তে হতো যে একদম ঘেমে নিয়ে একাকার হয়ে যেতাম। তখন আমাকে বাধ্য আরেকবার স্নান করে নিতেই হতো। আর ওখানে শাশুড়ি মায়ের কাছে একটুক্ষণ থাকার পরেই তারপরে দৌড় দিয়ে আমার কাছেই চলে আসতো, সেই আমার পেছনে জড়ানো শুরু করে দিত। আর এখানে দিদার সঙ্গে বেশিরভাগ সময়টাই কাটায়, কারণ দিদার সঙ্গে একটু বেশিক্ষণ বসে খেলা করে, দিদা ঘুরতে নিয়ে যায়, তো এই কারণে দিদার সঙ্গে সময়টা ওর বেশি কেটে যেত। তাই বাড়ি যাওয়ার পরে আমার দিদার একটু ছেলের কথা বেশিই মনে হতো, বারবার বলতো কবে আসবি কবে আসবি। তো আমি একদম ফ্রেশ ট্রেশ হয়ে সিঁদুর টিঁদুর পরে রেডি হয়ে গেছি। এবার যাব মন্দিরে, মন্দিরটা পরিষ্কার করব প্রথমে, তারপরে মন্দিরে পুজো টুজো করে একদম আসবো, এসে টিফিনের জোগাড় করব। আর মা দিদা গেছে ওই স্নান করতে, ওরা পরপর স্নান করে আসবে। তারপরে আমি মন্দির টন্দির পরিষ্কার করে পুজো করে বেরোলে তারপরে মা দিদা ওরা সবাই পুজো করবে।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে।
বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
আচ্ছা ঠিক আছে। কি হবে সেই এই ওপরের পর্দাটা?
সেলাই খসি আছে রে বাবা।
পচা ছেলে ঘুম থেকে উঠতে চায় না, জোর করে তুলতে হয়। একদম পচা ছেলে, ওঠ। আবার ওঠার কথা বললে বিরক্ত হয়, বিরক্ত। তুমি পচা ছেলে হয়ে গেছো এখন। আমি চলে যাবো তো, চলো মণিদির বাড়ি চলে যাবো। একদম পচা হয়ে গেছে, একদম পচা। চলো ব্রাশ করবে, চলো ব্রাশ। ছেলেকে ব্রাশ ট্রাশ করিয়ে খাইয়ে টাইয়ে দিয়েছি। তারপরে এই যে দেখো চিপস ভেজেছি, আর আজকে মুড়ি খাবে বলেছে মা, তাই সবার জন্য আলু মাখা, ছোলা সেদ্ধ আর শসা কুচো এগুলো দিয়েই মুড়ি, কারণ গরম পড়েছে, তেলে ভাজা একদমই বারণ করেছে করতে, তাই তেলে ভাজা আর করা হয়নি। শুধু এই চিপসগুলো ভাজা হয়েছে, তাও শুধুমাত্র আমার ছেলের জেদের জন্য। আমার ছেলে চিপস খেতে খুবই ভালোবাসে, বিশেষ করে এই চোঙা খেতে খুব ভালোবাসে, তাই ভেজেছি। বাড়ি থেকে অনেক রকমেরই চিপস এনেছিলাম, তার মধ্যে কয়েকটা ভেজেছি। আর কালকে রাতেও দু একটা ভেজে দেখছিলাম যে ফোলে কিনা, রোদ্দুরে দিয়েছিলাম, তো দেখলাম যে না ভালোই ফুলেছে, কোনো অসুবিধা হয়নি। তাই আজকে সকালে আবার ভেজে নিয়েছি। আর এখন আমার ছেলে বলছে ওকে একটা দেওয়ার জন্য, তো ওকে তাই একটা এখান থেকে দিচ্ছি। আমার ছেলের আবার এই চিপসটা পছন্দ নয়, তো ওকে এখন বদলে অন্যটা দিতে হবে। আমার ছেলে বদলে গেছে, আমার ছেলে পরিবর্তন হয়ে গেছে। বাবু এখানে দেখো, দেখো তাকাও।
ওই যে তোর ফটো তুলে দিচ্ছে, ভাইয়ের ফটো তুলে দিচ্ছে, ওই যে তোকে আর লিবে নি মা, ওই ভাইকে নিয়ে লিখে তোর মা লিবে নি আর,
আমার ছেলে পরিবর্তন করে নিয়েছি আমি।
তোর মা লিবে নি তোকে, তোকে আর লিবে নি তুই এই।
ওই পদাকে কিছু এরে বা,
অনেক দিন পরে এই মহিলা আমাদের বাড়ি এসছে। এইটাই মহিলার ছানা। এই দেখো আমাদের পুকু,
এই রে বা, তোর মা ব্লগ করতে স্টার্ট করে
ছোট্ট অমিত।
দিদিকে পালিয়েছে, দিদি ঘর পালিয়েছে,
দিয়েছে। হ্যাঁ, পালিয়ে গেছে। কি বলতেছি, ওকে দূর করে দিয়েছি একদম।
গাড়ি ঘোড়া সবই হয়ে গেল, বাবু আবার মজা করবে। বাবু দাঁড়ায় কিছু হলো নি, একটু পড়তে বললাম পড়লো নি।
ওই বাঘ যাচ্ছে,
কি করে কি হবে, তুমি দেখিয়ে দিছো প্রথম যে কাঁচা পয়সার লোক,
ওই বাঘ তোর গায়ে উঠে যাবে।
ওই এও বলছে
পয়সার মজা যদি কষ্ট করে ব্যবসাটা টিকাতে পারে ভালো থাকবে, তোমার পরে
হালুম।
ওর পেটে খেলে।
ওই তুই সেখানে যেয়ে থাকো কি করে?
ওই ধলিচা ধলিচা ধলিচা
কে আসছে?
আমি একটা করে এসে তখন আমি
তুই দেখ কে
3-4-এ পড়ি, ওই লবর ঘরে একটা ফোন দেখে আসছি।
কে আসছে তোর মামার কাছে? আমি বলছি, আমি বলছি, নালিশ করো। এরাটা এলে ভালো হতো।
তুই আদর করছিস আমার ছেলেকে, দেখ তোর ছেলে তাকিয়ে আছে।
দোকানে আছে 30,000 টাকা দাম হবে।
যুদ্ধ করবে, যুদ্ধ করবে।
ওই গেঁড়া। হুম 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 হুম।
27th Pro double পোকা।
ও বাবা, দুটাই মারপিট করবে।
এখন যাচ্ছি আম কুড়াতে। ওই বোনটা এসছে আমার, আম কুড়াতে যাচ্ছে। এইদিকে এই যে কান্না শুরু, ওইটুকু যাবো, ওকে নাকি নিয়ে যেতে হবে। আর ধুলোর মধ্যে খালি পা, কার ছেলে এরম করে বলো? আবার ছেলে পাল্টে নিয়েছি। হ্যাঁ বাবা বলো, ছেলে পাল্টে নিয়েছি। বলো বলো বলো, সবাই কেমন আছো? আমি ভালো আছি, কিন্তু গরমে একদম ঝলসে গেছি। কেউ বাইরে বেরিও না, খুব গরম। আমি বেরোবো, হ্যাঁ আমি তো খুব বড় শয়তান ছেলে। দেখি দেখো রোদ্দুরটা একবার, রোদ্দুর দেখো কীরকম। আমও মনে হয় খুব একটা নেই, জেঠিমা মনে হয় কুড়িয়ে নিয়ে গেছে। এখানে আগুন জ্বালিয়েছে। না আম নেই, আমার ছেলের টাক পুরো গরম হয়ে গেছে। আম একটাও পড়ে নেই আজকে, কেউ কুড়িয়ে নিয়েছে। এখানে দুটো শুকনো আমই পড়ে রয়েছে।
কেউ কুড়িয়েছে, একটাও আম নেই আজকে। সকালবেলা এই গরম পড়েছে, এবার একটাও আম রাখতে দেবে না, সব কুড়িয়ে সকালবেলায় নিয়ে চলে যাবে। মানে আমাদের উঠে পুজো সারার আগেই পাড়ার ছোট ছোট বাচ্চাগুলো সব আম কুড়িয়ে নিয়ে চলে যায়, একটাও রাখতে দেয় না কোথাও, একটাও আম নেই কোথাও। চলো আর কি করবো, বাড়ি যাই, ওই পারতে হবে, বাঁশ নিয়ে আসি, ওটা দিয়েই পারবো। এরম জানো তো, আগে আরও যে বড় গাছ ছিল বাড়ির পাশে দুটো আমের, ওই আম গাছ থেকেও প্রচুর আম চুরি করে নিত। তারপরে দেখো কাঁঠাল বাগান থেকে সব দিদাদের এটা কাঁঠাল বাগান পুরো ফাঁকা করে দিয়েছে চুরি করে করে, মানে বাড়ির পাশ থেকেও চুরি করে নিয়ে চলে যায়, কখন চুরি করে নেবে বুঝতেও পারবে না। এখন চলছে এদের দুষ্টুমি।
দিয়ে দাও ভাইকে, আমার ছেলে ভীষণ দুষ্টু।
আমার ছেলে তো এক মিনিটও শান্ত হয়ে বসছে না, শুধু জিনিস এদিকে ছুঁড়ছে আর ওদিকে ছুঁড়ছে।
দিয়ে দাও মাসিটা, দিয়ে দাও।
আর এখানে দেখো আমাদের যে কার্পেটটা পাতা ছিল না, ওগুলোকে পুরো খুবলে খুবলে 12টা বাজিয়ে দিয়েছে, যেখান থেকে পেরেছে খুবলে তুলেছে। আর এই ভাইটাকে বারবারও এসে বিরক্ত করছে, নিজে ঠিক করে খেলছে না আর ওকেও খেলতে দিচ্ছে। আজকে আমাদের বাড়িতে একটা ছোট্ট পুরোহিত পুজো করতে এসেছে। দেখো এটা হচ্ছে গিয়ে যেই পুরোহিত কাকু আসে তার ভাইপো। তো এই ছোট্ট ভাইটা আজকে পুজো করতে এসছে। আর কাকু গেছে আমাদের গ্রামেরই একজনের বাড়িতে ঠাকুর নিয়ে, তো ওখানে পুজো আছে কাকুর। আর এই ভাইটা ওখানেও এসেছে কাকুর সঙ্গে, তো ওখান থেকেই ওকে বলেছে যে যা একটু পুজো করে দিয়ে আয় ওদের বাড়ি, তাই এখানে এসছে। আর ওকে এখন আমি একটু দেখিয়ে দেখিয়ে দেবো যে কিভাবে পুজো করবে না করবে, কারণ ও আজকে ফার্স্ট টাইম নতুন এসছে আমাদের বাড়ি পুজো করতে। কে আসছে নাকি গো?
বলো। সালাই।
এই যে করছি দেখ, ওই যে শালা এখানে ধূপ ফুল এখানে আছে, তো বাতাসা আছে ওখানে কৌটোতে।
বিষ্ণু নমো পবিত্র পবিত্র সর্বসঙ্গত বিবাং বিশ্বরত পুনরক্ষং সর্বজভ্যন্তর নমস্তে নমস্তে নমো মাধব মাধব মাধব। নীতি সর্বকর্য শ্রী মাধব সর্বানন্দং মধুসূদন নমতে স্মৃতি ঘণ্টায় নমতে শ্রী শীতলা মনসায়
আসিস না রোদ্দুরে, আসিস না, আমি বারণ করেছি। একদম কথা শোনার ছেলে নয় এটা।
ওম নমতে শ্রী
পুজো করছে দাদা, দেখ কত সুন্দর।
শীতলায় নমঃ শীতলায় নমঃ নমতে শ্রী শীতলায় নমঃ বিষ্ণায় নমঃ শ্রী বিশ্বকর্মায় নমঃ নমঃ ওম নমঃ শ্রী নিষ্কর্ণায় নমঃ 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 জগন্নাথায় নমঃ
শাঁখ আমি নিয়ে আসিনি।
এই চল আয়। টিং টিং বাজানো হয়ে গেছে। আরেক দুষ্টু পিকুলিয়া।
I
বাতাসা উচ্চারণ হয় না, বলে বাতাস, বাতাসাকে বলে বাতাস। তো ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ওই বাবুটারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ছেলেকে এখনও ঘুম পাড়ানোর চেষ্টা চলছে, জানি না কখন ঘুমাবে।
কত বড় হয়ে গেছে তাই না?
কুদরি আলু ভাজা, শাক ভাজা, আরেকটা ওইটা কি মাখা, পেঁয়াজ আর মাছের মূলা, ডিমের ঝোল, মাছের টক।
দিতে পারে বৌদি। আমি দেখলে না।
মা এখানে সবার জন্য লাঞ্চ বাড়তে বসে গেছে। আর সত্যি বলতে এই গরমকালে মায়েদের যে কতটা কষ্ট সেটা মানে শুধু মায়েরাই জানে। ওনাদের এই গরমের মধ্যে আগুনের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার জন্য মনের মতো করে রান্না করতে হয়, তারপরে আবার এগিয়ে দিতে হয়। এখন মা, দিদা আর ওই বনুটা খেতে বসবে। দাদা এখনও স্নান করে আসেনি, ও স্নান করে এলে তারপরে খাবে। এই যে আমার দুপুরের লাঞ্চ, স্যালাড আর ওটস, আর এই যে হাফ ডিম সেদ্ধ নিয়েছি, পুরোটা খেতে পারবো না তাই হাফ নিয়েছি অনেকদিন পরে। চলো এখন খেয়ে নিই লাঞ্চ। তো আমার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। ছেলেকে তো খাইয়ে দিদা ঘুম পাড়াচ্ছে, এখনও ঘুমোচ্ছে না। তখন হয়ে গেল আমার লাঞ্চ হয়ে গেল, ঘুমোচ্ছে না। তোমাদের একটা জিনিস না দেখিয়ে পারলাম না, আজকে এক দাদা আমাকে এটা গিফট করে গেছে, আমার যে ভাইপো আসে তার বাবা। ভীষণই সুন্দর ইয়াররিংটা দেখো, মানে সবাই জানে যে আমি ইয়াররিং খুব ভালোবাসি। আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি ইয়াররিংটা, মানে প্রত্যেকেই জেনে গেছে যে আমি ইয়াররিং প্রচুর প্রচুর ভালোবাসি। আর তাই সবাই বেশিরভাগটা আমাকে ইয়াররিংয়ে গিফট করে। আর ওই দাদা আমাকে মাঝে মাঝেই গলার ইয়াররিং, ওই দাদার দোকান আছে স্টেশনারি দোকান, তো তাই মাঝে মধ্যে গিফট করে। আর এই জিনিসটা ভীষণ ভীষণ সুন্দর হয়েছে। আর আমি জানি আমার ভাইপো এই ভিডিওটা দেখবে। Thank you, thank you so much এত সুন্দর একটা ইয়াররিং দেওয়ার জন্য। আমি একটু পরেও দেখছি, মানে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। এই ইয়াররিংগুলো একদম নতুন বেরিয়েছে, মানে একদম ইউনিক একটা ইয়াররিং, দেখো কি সুন্দর না? আমার কিন্তু বেশ ভালো লেগেছে, অবশ্যই আমি এটা পরবো। তো এখন এবার একটু রেস্ট নেব, অনেকটা দুপুর হয়ে গেছে। এই দেখো ইয়াররিংটা কত সুন্দর না? যাই হোক চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা।